আসসালামু আলাইকুম, Phone_Hat থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য অফারের প্রোডাক্ট কিছু নিয়ে আসলাম ফ্রাইডের জন্য। যারা শুক্রবারের জন্য অনেকে বসে থাকেন আমাদের কাছ থেকে একটু কম রেঞ্জের একটা ভালো প্রোডাক্ট চাচ্ছেন, তো আমরা গিফট বা কোনো কিছু দিচ্ছি না, ডাইরেক্টলি একটু প্রাইস কম রাখতেছি আপনার জন্য। আর Phone_Hat জানে যে বরাবর আমরা ফ্রাইডে আর ইয়া লাগে না, বাট আমরা সবসময় আমাদের কাস্টমার থাকে, আমরা কমেই রাখি বা কাস্টমার আমাদের কাছে ভালো প্রোডাক্ট পায়, এর জন্য আমাদের কাছে আসে ইনশাল্লাহ। তো বরাবরের মতোই আমাদের কাছে আইফোন এবং স্যামসাং এর অনেক ভালো কালেকশন আছে। আপনারা একটু ক্যামেরাটা যদি ভালো করে দেখাই দেন, দেখেন যে আমাদের কি পরিমাণ স্টক রেডি আছে আইফোন এবং স্যামসাং এর সব সিরিজগুলোই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যারা অবশ্যই আপনারা নিতে আগ্রহী আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের ডিভাইসটা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে এবং ভালো একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো আমরা আইফোন থেকেই দেখাবো। আর আমাদের লোকেশনটা যদি বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটে চার, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার হচ্ছে তেইশের সি টুতে আসলে আপনাদের পছন্দের ডিভাইসটা পেয়ে যাবেন। আর আপনারা যদি না চেনে, একেবারে সোজা লোকেশন, চারতলায় রবি এয়ারটেলের কাস্টমার কেয়ার, এটার পাশাপাশি আমাদের দোকানটা, এখানে এসে একটা কল দিলে হবে। এটা একদম সোজা লোকেশন, রবি এয়ারটেলের কাস্টমার কেয়ার, মার্কেটে সবাই চিনে, আপনারা এখানে এসে কল দিলে হবে। আর যারা হচ্ছে গিয়ে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদের জন্য অবশ্যই আমরা বলতেছি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ফলো দেবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনারা আপনাদের পছন্দের ডিভাইসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। আমরা চৌষট্টি জেলায় আপনাকে আমরা ডেলিভারি দিয়ে থাকবো, আপনারা প্রোডাক্টগুলো নিঃসন্দেহে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি আপনাদের পছন্দের ডিভাইসগুলো দেখানোর জন্য। ফার্স্টে আপনাদেরকে বক্স একটা ফিফটিন প্রো ম্যাক্স এই যে দেখা দিচ্ছি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি হংকং ভেরিয়েন্টের physical dual SIM, A class ক্যাটাগরির, মানে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম। এটা হচ্ছে ninety one plus ninety one battery. তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন অফারে। এর আগে আমাদের কাছে দুইটা ছিল, আর একটা প্রোডাক্ট সেল হয়ে গেছে, আর এটা এক পিস আছে। যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন আমাদের কাছ থেকে। ফিফটিন প্রো ম্যাক্স মাত্র পনেরো হাজার টাকা, এক লাখ। তারপরে দেখা হচ্ছে আইফোন থার্টিন, আমাদের কাছে প্রোডাক্ট আছে বক্স সহ, এই যে এটা, এটা রেট পড়বে হচ্ছে গিয়ে আপনার এখনকার বর্তমানে রেট পড়বে হলো গা ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আইফোন থার্টি একশো আঠাশ জিবি, যারা নিতে আগ্রহী নিতে পারবেন, ফুল কন্ডিশন ফ্রেশ আছে, আপনারা নিতে পারবেন। তো যারা অবশ্যই ফ্রাইডের জন্য অপেক্ষা করেন, আমরা কিন্তু ভালো একটা প্রাইস দিচ্ছি। এখন বর্তমানে মার্কেটে একটু প্রোডাক্ট শর্টেজ, আপনাদেরকে তার মাঝেও একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি। এরপর চলে যাবো যে বক্স ছাড়া থার্টিন, আমাদের কাছে বক্স ছাড়া থার্টিন কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে বক্স ছাড়া থার্টিন খুবই চমৎকার এবং এ ক্লাস কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শুক্রবারের জন্য আইফোন থার্টিন একশো আঠাশ G B, eighty eight ninety plus battery condition আছে, আপনারা নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে হলো আপনার আইফোনের বক্স সহ যেগুলো হচ্ছে আইফোন টুয়েলভ, এই যে টুয়েলভ এর কিছু কালেকশন আছে। আজকে রেট থাকবে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটে আটত্রিশ হাজার টাকা রেট ছিল বক্স, আজকে দেড় হাজার টাকা কমে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন iPhone twelve one twenty eight G B শুধু শুক্রবারের জন্য।
এবং ব্যাটারিও আছে eighty plus, eighty eight plus নাইনটির মধ্যে। আর হচ্ছে আইফোন ইলেভেন হং চাইনিজ ভেরিয়েন্টের physical dual SIM, physical dual SIM কিন্তু আইফোন ইলেভেন অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের কাছে, বক্স সহ আজকে রেট থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আড়াই হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন। শুধু Phone_Hat থেকেই যারা নেবেন তাদের জন্য এই স্পেশালটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের ফোরটিন সিরিজের দুটো ডিভাইস আছে, ফোরটিন একেবারে এ ক্লাস কন্ডিশন এবং একশো পার্সেন্ট অথেন্টিক, এটা নিশ্চয়তা দিতে পারি, আপনারা যেভাবেও চেক করে নিতে পারবেন। এ ক্লাস কন্ডিশন আইফোন ফোরটিন আজকে রেট থাকবে আপনাদের আটান্ন হাজার টাকায় ফোরটিন, একশো আঠাশ জিবি ব্যাটারি সবকিছু মিলে অথেন্টিক আছে এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আপনার eighty eight plus battery condition আছে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন A class condition, battery eighty five থেকে নাইনটি এইট প্লাস পর্যন্ত ব্যাটারি আছে। আপনারা টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে আজকে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, শুধু শুক্রবারের জন্য। আপনার রেগুলার সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা চলে। আর দুশো ছাপ্পান্ন রেট থাকবে হলো আজকে রেট হলো মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি এ ক্লাস কন্ডিশন। তারপরে চলে যাবো ছিল আইফোনের বড় সিরিজ একটু, যেটা হচ্ছে ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আড়াই জিবি আছে, দুইটাই হচ্ছে চৌরানব্বই ব্যাটারি হেলথ, এক ক্লাস এবং অথেন্টিক একশো পার্সেন্ট, এবং আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। এগুলো বড় ব্যাটারি। আমরা অফার প্রাইস রাখতেছি এটার, এটা হলো গিয়ে দুশো ছাপ্পান্ন, রেট চলেছে এইটটি নাইন, আজকে রেট হচ্ছে গিয়ে আপনার এইটটি সিক্স থাউজেন্ড টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট শুধু শুক্রবারের জন্য। প্রোডাক্ট নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। আর যেটা হচ্ছে এইটি টু একশো আড়াই জিবি ফিফটিন প্লাস, এটা রেট হচ্ছে কি আপনার সেভেন্টি এইট থাউজেন্ড টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন, মানে অনেক টাকায় ডিসকাউন্ট শুধু শুক্রবারের জন্য। আপনারা যারা নিতে আগ্রহী থাকেন ফোন হাটে আসলে আপনারা এই পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং অথেন্টিকের এনশিওর দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স দেখাবো, একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্টের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফোনের আউটসাইড কন্ডিশন অনেকটাই ভালো আছে, আপনারা নিতে পারেন। এটার দাম রাখবো মাত্র চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যেটা রেট ছিল আটান্ন হাজার টাকায়, চার হাজার টাকা ডিসকাউন্টে চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো চলে গিয়ে iPhone fifteen pro fourteen pro max পাঁচশো বারো জিবি, এ যাবৎ আপনারা যেই রেটগুলো পাচ্ছেন পঁচানব্বই হাজার থেকে শুরু করে চুরানব্বই এরকম রেট। আজকে আমাদের রেট থাকবে দুই হাজার টাকা কমে মাত্র তিরানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি এবং কন্ডিশন অনেকটাই ভালো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এইটটি সিক্স ব্যাটারি আছে, আপনারা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B A class condition, super fresh condition আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট শুক্রবারের জন্য রেট থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখা হচ্ছে আপনার থার্টিন প্রো গ্রিন কালার, এই কালারটা খুবই চাহিদা, আমরা অনেকগুলো প্রোডাক্ট সেল করছি আর এটার অনেকেই চাহিদা। থার্টিন প্রো খুবই সুন্দর একটা হ্যান্ডি ফোন, এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, আজকে অফার রেট থাকবে, রেগুলার রেট থাকে হচ্ছে গিয়ে আপনার আটান্ন হাজার টাকায়, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে চুয়ান্ন হাজার টাকায় থার্টিন প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো আঠাশ জিবি সুপার ফোন। এরপর হচ্ছে আইফোন ইলেভেন আপনার একশো আঠাশ জিবি আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, রেগুলার রেট চলে একত্রিশ হাজার টাকা, আজকের রেট হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি। আর এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, দেখেন বডি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক একটা প্রোডাক্ট আছে। আপনারা iPhone eleven two fifty six G B আজকে রেট থাকবে, এটা আপনাদেরকে ব্যাটারি সহ দেখাই দিচ্ছি, এই যে বিরানব্বই ব্যাটারি কন্ডিশন আছে এবং এটার হচ্ছে লোকা দুশো ছাপ্পান্ন জিবি, আমি দেখাই দিচ্ছি two fifty six G B iPhone eleven, এই যে দেখেন টু ফিফটি সিক্স জিবি এবং ইউএস এর ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে রেট দুশো ছাপ্পান্ন জিবি রেগুলার সেল হয় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, আজকে রেট থাকবে দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ মিনি, আজকে রেট থাকবে অফার প্রাইস একশো আঠাশ জিবি স্টোরেজের এবং নাইনটি প্লাস ব্যাটারি আছে, একেবারে এ ক্লাস কন্ডিশন। এটা রেট থাকবে আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একটা সুপার অফার রেট। এটা রেগুলার আমাদের সেলে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায়, সেক্ষেত্রে আপনার দেড় হাজার কম। এরপরে চলে যাবে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে অফার প্রাইস একশো আঠাশ জিবি iPhone twelve eighty eight থেকে নাইনটির মধ্যে ব্যাটারি কন্ডিশন আছে। আপনারা আমাদের কাছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি রেট ছিল ছত্রিশ হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন ফোন আর থেকে। এরপরে চলে যাবে হচ্ছে iPhone X S two fifty six G B, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এক্সএস এর মার্কেটে একটা চ্যালেঞ্জ রেট দিব, মার্কেটের বরাবর মতো রেট ছিল পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার টাকা আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে হচ্ছে এক্সএস চব্বিশ হাজার পাঁচশো টাকায়, যেটাতে আপনার দেড় থেকে দুই হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে আইফোন এক্সএস, এটা শুধু হচ্ছে শুক্রবারের জন্য, পরবর্তীতে কিন্তু দাম বাড়বে। এখন চলে যাবো স্যামসাং এর সিরিজগুলোতে। Samsung S twenty five ultra পাঁচশো বারো জিবি একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, শুধু প্রোডাক্টটা আনবক্সিং করা, এতটুকু বক্স আসে নাই। এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লাখ পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট চার হাজার টাকা ডিসকাউন্টে আজকে রেট থাকবে এক লক্ষ একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর ইনটেক প্রোডাক্ট হলো পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচশো বারো জিবি, আর দুশো ছাপ্পান্ন ফাইভ আলট্রা পেয়ে যাবেন এক লক্ষ সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে স্পেশাল এস টোয়েন্টি থ্রি আলট্রাতে রেট স্পেশাল থাকবে। এই যে এই প্রোডাক্টটা হালকা দুইটা স্ক্র্যাচ আছে এখানে, তাছাড়া কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এই প্রোডাক্টটা আজকে শুধু দুইটা দাগের জন্য রেট থাকবে হচ্ছে ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন S twenty three ultra physical dual SIM বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। আর এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, কোনো স্ক্র্যাচ বা দাগ ছাড়াই, শুধু এখানে একটা দাগ আছে, তাছাড়া কোনো ধরনের খোলা ফিটিং নেই। এরপর হচ্ছে টোয়েন্টি টু আলট্রা, চমৎকার একটা ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন, টোয়েন্টি টু আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি, আজকে স্পেশাল রেট থাকবে পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন বাউন্ন হাজার টাকায়, এ ক্লাস কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে গিয়ে দেখাবো হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফোর প্লাস, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেটে চ্যালেঞ্জ রেট থাকবে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর প্লাস, আজকে রেট থাকবে হলো গিয়ে মাত্র অফার প্রাইজে আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন S twenty four ultra, S twenty four plus বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, যেটা রেগুলার ই সিম ফিজিক্যাল সহ যেটা, এটা রেটে। এরপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস, আজকে রেট থাকবে আটান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ফ্রাইডের জন্য। এরপরে দেখা যাবে হচ্ছে S twenty three product available আছে দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে স্পেশাল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে শুধু শুক্রবারের জন্য। আর দুশো ছাপ্পান্ন যেটা বক্স সহ এটা পেয়ে যাবেন হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, যেটা একান্ন হাজার টাকা রেট ছিল, দেড় হাজার টাকা কম। এরপরে চলে যাবে হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এ এইটি টু, যেটা কোয়ান্টাম টু নামে চিনেন, কার্ভ ডিসপ্লে ফোন, খুবই সুন্দর এই সিরিজের মধ্যে। এই প্রোডাক্ট আজকে রেট থাকবে হলো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, যেটা দাম ছিল গত ভিডিওতে চব্বিশ হাজার টাকায়, আজকে একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এরপর দেখা হচ্ছে এ সেভেন্টি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা প্রোডাক্টই আছে। আজকে স্পেশাল রেট থাকবে এ সেভেন্টি থ্রি আশি হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা করে এ সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ, যার যেটা লাগে নিতে পারবেন। এরপর চলে যাবে হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, অর্ধেকেরও কম। আমাদের গত ভিডিওতে পি ওয়ান ডিভাইস ছিল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা রেট, আজকে রেট থাকবে হলো চব্বিশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি এ চুয়ান্ন ফিজিক্যাল সিম সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি টু প্লাস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ, আট একশো আঠাশ হচ্ছে তিরিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন হচ্ছে চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি টু প্লাস, খুবই সুন্দর প্রোডাক্ট। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এ চৌত্রিশ, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পি ওয়ান ডিভাইস মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এ ফিফটি টু এস আজকে রেট থাকবে অফার প্রাইসে আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আঠারো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি টু, চমৎকার প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে রেট ছিল আটত্রিশ হাজার টাকা, আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন একটা ফিজিক্যাল একটা সিম সহ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র, এটা সরি এটা সিঙ্গেল সিম, এটা রেট থাকবে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর তবে এস টোয়েন্টি ওয়ান মার্কেটের রেট ছিল আঠাশ হাজার টাকা, আজকে রেট থাকবে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা হচ্ছে একশো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটা রেট থাকবে হলো অন্যান্য জায়গায় বত্রিশ হাজার টাকা, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস শুধু শুক্রবারের জন্য, পরবর্তীতে আসলে কিন্তু দাম হলো বত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ওয়ান এফই আড়াইশ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার দাম হলো মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এরপরে S ten plus special edition পাঁচশো বারো জিবি, যেটা সিরামিক্স বডি, খুবই সুন্দর একটা ফোন। এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার ভালো ক্যামেরা ভিডিও হয়, যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও বানাতে চান তাহলে এটা নিতে পারে। এটার দাম হলো গিয়ে মাত্র দাম হলো সাতাইশ হাজার পাঁচশো টাকায় শুধু শুক্রবারের জন্য। এরপর হচ্ছে স্যামসাং এফ বাষট্টি মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সাত হাজার এমপিআর ব্যাটারি ফোন, ছয় একশো আঠাশ। এরপর হচ্ছে এম ফিফটি থ্রি মাত্র দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা শুক্রবারের জন্য। এরপর দেখা হচ্ছে এম আঠারো দাম হলো মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এরপর দেখা হচ্ছে এফ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন, চমৎকার একটা ফোন, দাম হলো
মাত্র পেয়ে যাবেন হচ্ছে গিয়া বাইশ হাজার টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সুপার আমোলেড ডিসপ্লে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার ফোন। এরপর দেখা হচ্ছে গিয়ে আপনার এ চব্বিশ, চার জিবি একশো আঠাশ জিবি, দাম হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস, যেটা শুক্রবারের জন্য। এরপর চলে যাবো ওয়ান প্লাস এর প্রোডাক্ট আছে, চমৎকার ফোন, দুইটা ডিভাইস আছে আমার কাছে, তিনটা। ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, ninety seven battery health আছে, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এটা বাষট্টি হাজার টাকার প্রোডাক্ট, চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়। আর এরপর দেখা যাচ্ছে যে ওয়ান প্লাস টুয়েলভ আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা রেগুলার মার্কেটের রেট চলে হলো চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকায়, আজকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। এরপর হচ্ছে ওয়ান প্লাস নাইন আর, যেটার দাম হলো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা পি ওয়ান ডিভাইস সেল হয়, আমাদের কাছ থেকে নিলে চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র একুশ হাজার টাকায়। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এস টেন, উনিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র আঠারো হাজার টাকায়, যেটা শুক্রবারের জন্য ফ্রাইডে অফার। এরপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো, উনচল্লিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো। এরপরে পিক্সেল সেভেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, আজকে রেট থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। পিক্সেল সেভেন এ আঠাশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। পিক্সেল সেভেন এ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সেভেন এ আপনারা নিতে পারবেন। এরপর চলে যাবে হচ্ছে পিক্সেল সিক্স, আজকে রেট থাকবে পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র চব্বিশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি। এরপরে রিয়েলমির ইলেভেন প্রো, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বক্স সহ এই প্রোডাক্টগুলা অফার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো থেকে মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্টে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে রিয়েলমি বারো প্লাস, যেটা দাম ছিল উনত্রিশ হাজার টাকা প্রোডাক্ট, আজকে রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ভি উনত্রিশ ই আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, এটা রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়। এরপর হচ্ছে ভি থার্টি প্রো, যেটার দাম মার্কেটে চল্লিশ হাজার টাকা প্লাস পি ওয়ান ডিভাইস, সেক্ষেত্রে আমাদের কাছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যেটা হচ্ছে গিয়ে ভিভো ভি পঁচিশ মার্কেটে আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা সেল হয়, সেই প্রোডাক্টটা আজকে চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবে ভিভো ভি পঁচিশ কার্ভ ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপর ভিভো ভি থার্টি লাইট, যেটা অফিসিয়াল প্রোডাক্ট, চার বছরের ওয়ারেন্টি সহ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এরপরে থেকে ভিভো ভি ওয়াই আঠারো আই পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, রেট হলো আমাদের রেগুলার সেল হলো তেরো হাজার টাকা, আজকের রেট থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় শুক্রবারের জন্য। এরপর হচ্ছে ওয়াই থার্টি থ্রি এস ভিভোর প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকার প্রোডাক্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকায় আড়াইশো টাকায়। এরপরে রিয়েলমির সি ফিফটি ওয়ান ছয় জিবি চার জিবি চৌষট্টি জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে, দাম হলো গা মাত্র নয় আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এরপর হচ্ছে রেডমি ফাইভ জি চার আঠাশ, এটার দাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে শার্পের আর সিক্স, যেটা হচ্ছে এক লক্ষ টাকা দাম, সেই প্রোডাক্ট আজকে পি ওয়ান ডিভাইস হিসাবে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা প্রোডাক্ট, বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরা এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দাম হলো গা মাত্র বিশ হাজার টাকা। লাইকা লেটেস্ট ফোন ওয়ান, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অফার প্রাইসে চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র আঠারো হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়ে আপনার এফ উনিশ প্রো, যেটা দাম হলো গা আপনার দাম হলো আঠারো হাজার টাকা, সে প্রোডাক্টটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তেরো হাজার টাকা পেয়ে যাবেন। এরপর হচ্ছে ওপো এ থ্রি প্রো, মার্কেটে চ্যালেঞ্জ একটা রেট দিব, এ থ্রি প্রো বাইশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র আঠারো হাজার টাকায়, যেটা চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে রেনো থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার বাইশ হাজার টাকা, আজকে রেট হলো একুশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট আজকে রেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে অপোর একটা প্রোডাক্ট এফ সাতাশ ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ, চমৎকার একটা ফোন, এটার দাম হলো মাত্র চব্বিশ হাজার টাকায়। এরপরে দেখাচ্ছে এফ সাতাশ প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইসে থাকতেছে, আজকে রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপর দেখা যাচ্ছে ওপ্পোর Reno eighty five G, curve display, খুবই সুন্দর একটা product, in display fingerprint, rough and tough use করার জন্য নিতে পারেন, বক্স চার্জার সহ আজকে রেট থাকবে সাতাইশ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।